বাংলাদেশের ঝড়ে জিম্বাবুয়ে উড়ে কুপোকাত। এর আগে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় নাজমুল হোসেন শান্ত। প্রথমে ব্যাট করতে নামে জিম্বাবুয়ে। শুরুতেই সাবধানে শুরু করলেও মাত্র সাঁইত্রিশ রানের ব্যবধানে ছয় উইকেট হারিয়ে বিপদে পড়ে। চল্লিশ রানের ভিতরে সাত উইকেট পড়লেও অষ্টম উইকেট জুটিতে লো অর্ডার ব্যাটসম্যান দলের হাল ধরেন এবং বিশাল এক পার্টনারশিপে জিম্বাবুয়েকে নিয়ে যায় একশো চব্বিশ রানের। এর আগে শুরুতেই উইকেট উইকেটে আঘাত হানে শেখ মেহেদী। অনেকদিন পরে দলে ফিরে মোহাম্মদ সাইফুদ্দিনও উইকেটের আঘাত হানে। শেখ মেহেদী তিনি দুটি উইকেট পান এবং সাইফুদ্দিনের পাশাপাশি তাসকিনও খুব ভালো বল করে। তাসকিন ও সাইফুদ্দিন মিলে নেন তিনটি করে উইকেট। বিশ ওভার শেষে জিম্বাবুয়ের সংগ্রহ দাঁড়ায় একশো চব্বিশ রানে দশ উইকেট। বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় একশো বিশ বলে একশো পঁচিশ রান। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই লিটন দাসের উইকেট, আবারও লিটন দাস ব্যর্থ। বাংলাদেশ দুই উইকেট হারিয়ে অবশেষে জয়ের দেখা পায়। দুই উইকেট হারিয়ে একশো চব্বিশ রানের একশো চব্বিশ রান তাড়া করে জয়লাভ করে।